পছন্দের জার্সি নাম্বার কি? বেশিরভাগের উত্তরই হবে দশ নম্বর। হওয়াটাই স্বাভাবিক, তারা যে কাকা, Zinedine Zidane, Michel Platini, Neymar, Lionel Messi বা মেসুত ওজিলকে দেখে বড় হওয়া প্রজন্ম। কিন্তু মজার কথা কি জানেন? আজকালকার প্রজন্মের ফুটবলে নম্বর দশ কেবলই মাত্র একটা জার্সি। আদতেই তাই। আধুনিক ফুটবল থেকে প্রথাগত নম্বর দশ বা কেন্দ্রীয় আক্রমণাত্মক মিডফিল্ডার পজিশন এখন বিলুপ্তির পথে। ফুটবল একটা সময় কেন্দ্রীয় আক্রমণাত্মক মিডফিল্ডকে ঘিরে খেলা হতো। মোক্ষম উদাহরণ আর্জেন্টাইন কিংবদন্তি ডিয়েগো আরমান্দো ম্যারাডোনা। এর আগে ছিলেন হুয়ান রোমান বা রিকেলমে, পাবলো আইমারের মতো প্রজন্মখ্যাত সব নম্বর দশ। এরপর তাদের দেখানো পথেই সবশেষ আসেন জীবন্ত কিংবদন্তি লিওনেল মেসি, যারা প্রত্যেকেই দলের মধ্যমণি। ব্রাজিল দলের বেলাতেও ছিলেন কাকা, রোনালদিনহোর মতো প্রথাগত আক্রমণধর্মী সব মিডফিল্ডার। ইউরোপেও এই ধারা বজায় ছিল জিদান, প্লাতিনি বা ওজিলদের হাত ধরে। অবস্থানটা জার্মানদের কাছে এতটাই দরকারি মনে হয়েছিল, তারা বলতো স্পিল মেকার বা মূল খেলোয়াড়। এই পজিশনে খেলোয়াড়দের হতে হতো বিচক্ষণ, সুদক্ষ এবং সবচেয়ে দরকারিভাবে সৃজনশীল। কিন্তু কেন এই পজিশনের এতটা গুরুতর ছিল? কারণ মূলত ফরমেশন বা দল সাজানোর পদ্ধতি। সে সময় ম্যানেজারেরা চার চার এক এক, চার চার দুই কিংবা চার দুই তিন এক পদ্ধতিতে দল সাজাতেন। ফলে আক্রমণাত্মক মিডফিল্ডের দায়িত্ব থাকত মধ্য মাঠ থেকে সমন্বয় সাধনের, যার জের ধরে আক্রমণভাগ গোল করত। তবে ধীরে ধীরে এই অবস্থা বদলেছে। বিশেষ করে গত দু দশকে এই ফরমেশন ছেড়ে এসেছেন বহু ম্যানেজার। লা লিগা, প্রিমিয়ার লিগ, বুন্দেসলিগা বা সিরিয়াতে চোদ্দ থেকে আঠারো সালের মাঝে প্রথাগত নম্বর দশের ব্যবহার কমেছে যথাক্রমে চৌষট্টি শতাংশ, উনচল্লিশ শতাংশ, আঠাশ শতাংশ এবং দুই শতাংশ। এর কারণ ছিল টোটাল ফুটবল এবং পুরো মাঠে সাম্য রক্ষায় কাজ করা। এ সময় বহুল পরিচিত ফরমেশন চার তিন তিন, যেখানে মধ্যমাঠে তিনজন করে খেলোয়াড় রক্ষণভাগ এবং আক্রমণ ভাগের মাঝে সাম্য রক্ষা করেন। পেপ গার্দিওলার বার্সেলোনা যুগের টিকি টাকার কথা আসবেই এখানে। জাভি, ইনিয়েস্তা আর বুস্কেটসের ধারাবাহিক পাসিং করে এগিয়ে আক্রমণ ভাগটা বল দেওয়া ছিল এক যুগান্তকারী ঘটনা। তবে এর বাইরেও নম্বর দশের কিছু বিকল্প এসেছে বাজারে। একসময় কুখ্যাত ছিল ছয় নম্বর জার্সির রক্ষণশীল মিডফিল্ড, এখন অন্যতম সমাধানের নাম। এই জন্য অনেক খেলোয়াড় হারিয়েও যান। বিখ্যাত আর্সেনাল তারকা ওজিল তার এক জলজ্জন্ত উদাহরণ। তখনকার ম্যানেজার আর্সেন ওয়েঙ্গার ওজিলকে সৃজনশীল খেলোয়াড় হিসেবে দেখলেও অভাব দেখেন রক্ষণশীলতার। সেই সময় থেকেই সব ম্যানেজারই কিছুটা রক্ষণশীল মিডফিল্ডের দিকে ঝুঁকে পড়েন। উদাহরণ দিলে এখনকার ম্যানসিটির রদ্রি বা আর্জেন্টাইন ডি পলের কথাই চলে আসে।
এই পজিশনের খেলোয়াড়রা রক্ষণ এবং মধ্যমাঠ থেকে সমন্বয়ের বাইরে এসে বিপক্ষের উপর চাপ সৃষ্টিতে ব্যাপক কাজে দেয়। মাঝমাঠে অতিমানবিক ওয়ার্ক রেট তাদের বিশেষ গুণ। ডিফেন্সিভের যুগে আরও এক ধারার মিডফিল্ডও আসে ফুটবল পাড়ায়। আনচেলত্তি আন্দ্রিয়া পিরলোর মতো নান্দনিক এক খেলোয়াড়কে নামিয়ে করেন হোল্ডিং মিড। কড়া সমালোচনার বিপরীতে যাওয়া এই সিদ্ধান্তের ফল ছিল বিশ্ব ফুটবলের নন্দিত কিংবদন্তি ডিপ লাইং প্লেমেকার আন্দ্রিয়া পিরলো। এই ছয় নম্বরের বাইরেও চার বা পাঁচ নম্বর পজিশনে খেলা জোশুয়া কিমিচ বা বার্সেলোনার ডি জংয়ের চমৎকার নিদর্শন। সাবেক বিশ্বকাপ জয়ী জার্মান কোচ জোয়াকিম লো মনে করেন, একজন নম্বর দশের জায়গায় চার, পাঁচ কিংবা নম্বর ছয় খেলাকে আরও বৈচিত্র্য দেয়, আক্রমণ নির্মাণে সাহায্য করে, সাথে প্রতিপক্ষের খেলায় চাপ তৈরি করে। তবে আধুনিক ফুটবলে এখনও কিছু প্লেমেকার মিডফিল্ডার ছড়াচ্ছেন আলো। ম্যানচেস্টার সিটির কেভিন ডি ব্রুইনা বা রিয়েল মাদ্রিদের লুকা মদ্রিচের কথাই ধরেন, তারা পাসিংয়ের পাশাপাশি রক্ষণেও সচল। একসাথে মাঠে দরকারের সাপেক্ষে ওঠা নামাতে তাদের জুড়ি নেই। তবে বর্তমানে সবথেকে এগোনো মিডফিল্ডার বায়ার্নের জার্মান তারকা থমাস মুলার। তেইশ সালের বায়ার্ন দলে তিনি মাঝমাঠ মাতান নিজের আগ্রাসী খেলা দিয়ে। দুজন কিছুটা ডিপ লাইং মিডের সামনে দরকারের সাপেক্ষে উইংয়ের সহায়ক হিসেবে এগোতেন। আক্রমণ ভাগের মাঝেই বলকে আটকে রাখতে সাহায্য করতেন। আক্রমণকেই সেরা রক্ষণ কৌশল বানান তিনি। ফুটবল সময়ের সাথে হচ্ছে পরিবর্তন, ফলে প্রথাগত নম্বর দশ এক কথায় বিলুপ্তির পথে। এমন এক যুগে ম্যারাডোনা, জিদানের মতো আক্রমণাত্মক মিডফিল্ডাররা থাকলে কিভাবে খেলতেন? প্রশ্নটা সবার জন্য উন্মুক্ত।